আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আগে বলেছি ইউটিউবে তোমাদের পর্যায়ক্রমে সব ভিডিও দেওয়া আছে, যে তোমাদের ফুল কোর্স আইসিটির, এসএসসি আইসিটির ফুল কোর্স তোমাদের দিয়ে দেওয়া হয়েছে ইউটিউবে। জাস্ট আমি সামথিং কিছু বাইনারি যোগ বিয়োগ, তারপরে কিছু ইম্পর্টেন্ট থিংস আজকে নিয়ে ভিডিও করছি। দাদা ডিএ ডিএ থেকে বিএ বিএ বাদ দেবো, বাদ দিয়ে মাধ্যমে তোমার এটা কি হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল বিয়োগটা আমি আজকে শেখাবো, মানে একটা এক্সট্রা টেকনিক আকারে দেখাচ্ছি আমি একটু। অনেকের সমস্যা মনে হচ্ছে যে এটা পরীক্ষায় কিন্তু বারবার আসে, বোর্ড পরীক্ষায় বারবার আসে, অনেকে ভুল করো, সেহেতু আজকে তোমাদের আমি শিখাচ্ছি। দেখো, দাদা থেকে বাবা বাদ দেবো, এটা বিয়োগ, বাইনারি বিয়োগ বা যে কোনো বিয়োগে বলতে পারো না। তুমি এখন প্রথমে কি করবো, এটা আমরা এটাকে প্রথমে আমরা হেক্সাডেসিমাল থেকে হেক্সাডেসিমাল কখনো বাদ দিতে পারি না। আমাদের কি করতে হয়, প্রথমে সেগুলোকে হেক্সাডেসিমাল থেকে বাইনারি বানাতে হয়, বাইনারি থেকে পরবর্তীতে আবার হেক্সাডেসিমালে নিয়ে আসবো। তাহলে কি করবো প্রথমে, তাহলে ডিএ ডিএ প্রতিটাকে আমরা কি বানাবো, প্রথমে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করবো। তাহলে ডিএ ডিএ এগুলা কি করবো, হেক্সাডেসিমালে রূপান্তর করি। তাহলে আগে এটা বানাই, এ কত, এ মানে 10, এ মানে কত 10, ডি মানে 13, এ মানে 10, ডি মানে 13। এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করি। 10, 10 বানাতে আমাদের বাইনারি কিভাবে বাই করি না 10, তাহলে 8 2 10, বাকি সবগুলোই লাগে না। আর আমরা আগে বলি হেক্সাডেসিমাল এবং ডেসিমেল এই দুটাকে 4 বিটে বানাতে হয়। তাহলে আমাদের কি 8 আর 2 10, তাহলে আমাদের কয় বিট হয়েছে, 0 সহ 4 বিট হয়ে গেছে। 0 1 0 1। আবার এবার ডি, ডি মানে কত 13, 13 কে আমরা এবার বাইনারি বানাবো। 13 8 8 8 4 12 1 13, তাহলে 8 4 12 1 13, এটা 0 দিয়ে দেবো। তাহলে 1 0 1 1, আটা করে বুঝছো। তাহলে এটা আবার ডি, এটা আগের বারে নির্ণয় করছি 0 1 0 1, আর এখান থেকে এই পর্যন্ত 1 0 1 1। এটা হচ্ছে দাদার বাইনারি মানটা আমরা বের করবো। এবারে বি এ বি এর বাইনারি মানটা বের করি আমরা এখন। বি এ বি এ, আগে আমরা এটা বের করছি, এটা এইটুকু, তাহলে এটা সরাসরি লিখি একটু 0 1 0 1। তাহলে আমরা বিটা বের করবো। এবার বিটা বের করবো। বি মানে কত 11, 11 কত কত হয় 8 2 10 1 11, ওকে 1 1 0 1, 1 1 0 1। আবার হচ্ছে এটা কত হবে এ, এবার এই হচ্ছে 0 1 0 1, তাহলে তাহলে 1 1 0 1, আশা করি বুঝছো। এটাকে আমরা বিয়োগ করবো এখন, মানে বাইনারি বিয়োগ করবো। বাইনারি বিয়োগ সবাই জানি আমরা কিভাবে করতে হয়। না, এরকম ভিডিও দেওয়া আছে তোমাদের প্লে লিস্টে সম্পূর্ণ দেওয়া আছে, কিভাবে যোগ করবা কিভাবে বিয়োগ করবা সম্পূর্ণ প্লে লিস্ট আকারে দেওয়া আছে। এবং ফুল কোর্স ফ্রিতে, তোমাদের এই কোর্স করার ফলে তোমাদের কোনো প্রাইভেট পড়তে হবে না। যদি এই কোর্স তোমরা করো কখনোই প্রাইভেট পড়তে হবে না। আমার ওই কোর্সটা তো ফেসবুক ইউটিউবে দেখতে পারবা। এছাড়াও তোমাদের কোর্স লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে তোমাদের ফুল এইচএসসি 2025-এর জন্য একটা কোর্স লঞ্চ হয়েছে। সেখানে হচ্ছে তোমাদের অফলাইনে যদি তোমরা মডার্ন মাম্পিতে এসে অফলাইনে কোর্স করো তাহলে তোমাদের মাত্র 2499 টাকা, এবং অনলাইনে সেই কোর্সটা করলে মাত্র 999 টাকা সেই কোর্সটা তোমরা করতে পারবা। কোর্স লঞ্চ হয়েছে, আমাদের ক্লাস মেবি 24 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু। আচ্ছা, শূন্য থেকে কি দেবো? শূন্য বাদ দিয়ে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য হয়, 1 থেকে 1 বাদ দিলে শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, 1 থেকে 1 বাদ দিলে শূন্য, 1 থেকে 1 বাদ দিলে শূন্য, শূন্য, শূন্য থেকে কিন্তু 1 কখনো বাদ যায় না। তাহলে শূন্য থেকে 1 বাদ গেলে, শূন্য থেকে কি 1 বাদ যায় না, এটা হচ্ছে আমাদের বাইনারিতে। যদি 0 থেকে 1 বাদ দেই থাকবে হচ্ছে 1, আবার ক্যারি কত থাকবে? আর শূন্য থেকে 1 বাদ দিলে 1 এবং ক্যারি থাকবে হচ্ছে 1, ক্যারিও থাকবে 1। তাহলে শূন্য থেকে 1 বাদ দিলে 1, ক্যারি 1 থাকবে, তাহলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, 0, 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 1 0, 0 থেকে 1 বাদ দিলে আবার কত হয়? আবার বলছি 1, ক্যারি 1 থাকে, 1 থেকে 1 বাদ দিলে 0, আর 1 থেকে 1 বাদ দিলে 0। এটাই আমাদের কি হয়েছে, দাদা থেকে বাবা বিয়োগফল একটা বের হয়েছে। এটাকে আমরা কি করবো? হেক্সাডেসিমেলে নিব, আবার এইরকম রূপে নিয়ে আসবো। তাহলে আমরা কি করতে হবে? প্রথম চারটা করে নিতে হবে। প্রথম চারটা আমাকে 4 বিট করে নিতে হবে, কারণ এই বিট সহ এই বিট একটা 4 বিট নিলাম, এইখান থেকে এই বিট 4 বিট, এইখান থেকে এইখানে 4 বিট, আর এখান থেকে এখানে 4 বিট। তাহলে এই মানগুলো কত? 0। এখানে কখনো মান আসে না, তাহলে এটার মান কত? 0। এটার মান কত? 0 1। এইখানে আমরা করি, তাহলে এটা যদি 0 হয় এটা কি হবে? 1। তাহলে আমার মান কত আসে? এটার মান হচ্ছে 2, 0, এক সবগুলাই 0, আর এটার মান কত? 0, এটা হচ্ছে 2। তাহলে বিয়োগফল কত বাড়াবে? বিয়োগফল হচ্ছে মূলত 2020, এটা হচ্ছে হেক্সা। আশা করি বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবো। আসসালামু আলাইকুম।